বন্দরনগরীর চাক্তাই ট্রাক শ্রমিক কল্যাণ বহুমুখী সমবায় সমিতি লিমিটেডের নির্বাচন সম্পন্ন হয়েছে। শনিবার পঁচিশে অক্টোবর সকাল নয়টা থেকে বিকেল চারটা পর্যন্ত ভোটগ্রহণ শেষে ফলাফল ঘোষণা করা হয়। ঘোষিত ফলাফলে সভাপতি পদে মোহাম্মদ জেবল হোসেন লেদু, সাধারণ সম্পাদক পদে মোহাম্মদ বেল্লাল হোসেন এবং সহসভাপতি পদে মোহাম্মদ মাহবুবুল আলম নির্বাচিত হয়েছেন। এছাড়াও নির্বাচনে বিভিন্ন পদে নির্বাচিত অন্যান্যরা হলেন অর্থ সম্পাদক পদে মোহাম্মদ রুবেল, সদস্য সহ সম্পাদক মোহাম্মদ নাসির উদ্দিন ও বিনা প্রতিদ্বন্দ্বিতায় প্রচার সম্পাদক মোহাম্মদ সোহেল উদ্দিন, সাংগঠনিক সম্পাদক নুরুল আফসার, সদস্য মোহাম্মদ আব্দুল হালিম, মোহাম্মদ আবুল হোসেন নির্বাচিত হয়। নির্বাচন পরিচালনা করেন মহল্লাদার সভাপতি অ্যাডভোকেট তারেক রহমান, জসিম উদ্দিন মিন্টু, পরিদর্শক আলী আব্বাস, কবির উদ্দিন, আহ্বায়ক মুসলেম উদ্দিন, আব্দুস শুক্কুর, মোহাম্মদ মফিজুর রহমান, বাবু নারায়ণ চৌধুরী, মোহাম্মদ নুরুল হক, আব্দুস সালাম। তারা জানান, সুষ্ঠু ও শান্তিপূর্ণ পরিবেশে ভোটগ্রহণ সম্পন্ন হয় এবং সদস্যদের সক্রিয় অংশগ্রহণে সমবায়টির নতুন নেতৃত্ব নির্বাচিত হয়েছে। নিউজ ডেস্ক, দৈনিক আজাদী।